আসসালামু আলাইকুম। এক গ্রামে রাশেদ নামে একটা ছেলে ছিল, যে কিনা খুব ভালো ফুটবল খেলতো এবং তার ফুটবল খেলার স্কিল এতটাই ভালো ছিল, সারা জেলা থেকে উপজেলা থেকে তাকে হায়ারে নিয়ে যেত অন্যান্য দলে খেলানোর জন্য এবং সে ভালো পারফরমেন্স করত। এবং সেখান থেকে সে স্বপ্ন দেখে সে একজন ভালো ফুটবলার হবে এবং ন্যাশনাল টিমে খেলবে। এবং তার যত বন্ধু বান্ধব আছে তারাও তাকে নিয়ে খুব স্বপ্ন দেখতো যে না, রাশেদ এক সময় আসলেই ন্যাশনাল টিমে খেলবে। সেই অনুযায়ী সে আরও বেশি স্কিল ডেভেলপ করার চেষ্টা করে এবং সেটা অনেকটা দ্বারপ্রান্তে চলেও আসে। কিন্তু একটা সময় হঠাৎ করে তার একটা বাইক অ্যাক্সিডেন্টে তার পা দুইটা ভেঙে যায় এবং হাতেও অনেক ক্ষতি হয়, কিন্তু সেটা আসলে অনেক বেশি না। কিন্তু তার যেই আশা ছিল, তার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা অ্যাক্সিডেন্ট করার সাথে সাথেই নিভে যায়। সে কি আর পারবে ফুটবল খেলতে? তখন রাশেদ ভিন্নভাবে চিন্তা করলো যে আমার যেহেতু পা নেই, পা ভাঙা, আমি তো আর এভাবে ফুটবল নিয়ে স্বপ্ন দেখতে পারি না। তখন সে ফুটবলের আশা ছেড়েই দিল যে না, আমাকে ভিন্ন কিছু করতে হবে। ছেলেটা একটু শিক্ষিত ছিল, কম্পিউটার প্রশিক্ষণ শিখে এভাবেই তারপর সে প্রোগ্রামার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তো একটা পর্যায়ে সে ভালো একটা প্রোগ্রামার হয় এবং এটা দেখে তার বন্ধুবান্ধব তাকে অনেক বেশি তাচ্ছিল্য করতে থাকে, তুই এত সুন্দর ফুটবল খেলতি, তুই তখনই কিছু করতে পারলি না, তোর পা ভেঙে গেল, এখন তুই কি করবি এই ভাঙা শরীর নিয়ে? কিন্তু সে দমে যাবার পাত্র নয়। সে কোনো রকম প্রোগ্রাম শিখে একটা পর্যায়ে একটা অ্যাপ তৈরি করে। সে অ্যাপ দিয়ে সে অনেক ভালো ফলাফল পায়। অল্প কিছুদিনের মধ্যে সে অ্যাপ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং মানুষ উপকার পেতে থাকে। একটা সময় বিভিন্ন সাংবাদিক তার কাছে আসে, সে কিভাবে এরকম উদ্যোক্তা হলো এমন একটা শরীর নিয়ে, যার প্রায় অর্ধেকটা শরীরেই ভাঙা। এভাবে সে দীর্ঘদিন যাবৎ অ্যাপ সেবা দিতে থাকে। একটা পর্যায়ে সে আরও বেশি অ্যাপ তৈরি করে এবং বন্ধুবান্ধবের চোখে আঙুল দিয়ে দেখে দেয় যে না, শুধু পা নাই তা বলে কি আমি থেমে থাকবো, বা আমি একজন ফুটবলার হতে চেয়েছিলাম, ফুটবলার হতে পারি নাই বিধায় আমি থেমে থাকবো, এটা না। এটা মানুষকে একটা শিক্ষা দেয় যে তুমি একটা জিনিসে ফোকাস করছো, তুমি সেখানে ব্যর্থ হয়েছো, ব্যর্থতা হয়েছে যে তোমার নিজের কারণে না, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে তুমি সেখানে ব্যর্থ হয়ে গেছো, কিন্তু তোমাকে যে সেখানেই পড়ে থাকতে হবে এরকম না, তুমি সেটা পারবে না জেনেও তুমি অন্য কোথাও তোমার দ্বারা যেটা সম্ভব সেই দিকে তুমি ঝুঁকে তুমি সেই কাজ সফল করার চেষ্টা করো, তাহলেই দেখবে এক সময় সফল হবে। তো রাশেদও সেই গন্তব্যে পৌঁছাতে পেরেছিল, শুধু তার মনোবলের কারণে। যদি মনোবল অনেক বেশি থাকে যে না, নিজের শুধু হাত পা দিয়ে বা শক্তি দিয়ে অনেক কিছু করা সম্ভব, সেটা বাদ দিয়ে সে মানসিক শক্তি কাজে লাগিয়ে সে ভিন্ন কিছু করার চেষ্টা করছে এবং সেখান থেকে সে একজন দেশের স্বনামধন্য উদ্যোক্তা হিসেবে তার নাম উঠে এসেছে। এভাবেই সফলতা পাওয়া যায়। ধন্যবাদ।